পীর সাদিকুর রহমানের বিতর্কিত বক্তব্য, ডক্টর মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে হত্যার হুমকি, সামাজিক মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া।
খ্যাতিমান ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারীর মাথা এনে দিতে পারবে, তাদের জন্য তিনি দশ লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন।
এই কাফের এক কোটি টাকা শোধ করে কাজ করতে হবে। এই যে কথা বলতে পারে আমি আমি ওনার পক্ষ থেকে দশ লক্ষ টাকা উপহার।
হেরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
সম্প্রতি একটি বিতর্কিত বক্তব্য নিয়ে আলোচনায় কেন্দ্রে এসেছেন পীর সাদিকুর রহমান। ডক্টর মিজানুর রহমান আজহারীকে নবীবিদ্বেষী নমরুদ ফেরাউনের সাথে তুলনা দিয়ে আখ্যা দিয়ে তার মাথার বিনিময়ে দশ লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করেছেন তিনি। এ বক্তব্য প্রকাশ্যে আসার পর সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ব্যাপক সমালোচনা। ধর্মপ্রাণ মানুষ এবং বিশিষ্ট আলেমরা প্রশ্ন তুলেছেন, একজন আলেম কিভাবে আরেকজন আলেমের বিরুদ্ধে এ ধরনের সহিংস বক্তব্য দিতে পারেন? ইসলামের নীতিমালা অনুযায়ী কোনো বিষয়ে মতবিরোধ থাকলে তা যুক্তি ও আলোচনার মাধ্যমে সমাধান করার কথা বলা হয়েছে। অথচ এ ধরনের বক্তব্য ইসলামের শান্তি ও সৌহার্দ্যের মূল বার্তার পরিপন্থী বলে মনে করেছেন অনেকে। সামাজিক মাধ্যমে বিষয়টি নিয়ে নানান প্রতিক্রিয়া দেখা গেছে। একজন ব্যবহারকারী লিখেছেন, ধর্মের নামে এ ধরনের হুমকি শুধু অশান্তি সৃষ্টি করবে, যা ইসলামের মূল শিক্ষার পরিপন্থী। আরেকজন বক্তব্য করেছেন একজন আলেমের কাছ থেকে আরেকজন মন্তব্য করেছেন, একজন আলেমের কাছ থেকে এমন বক্তব্য কখনোই আশা করা যায় না। সমালোচনার মূল বিষয় নবী বিদ্বেষের অভিযোগের সত্যতা এবং এর ভিত্তি। দুই, আলেমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ব বজায় রাখার গুরুত্ব। সহিংস বক্তব্য ধর্মীয় এবং আইনগত কতটা গ্রহণযোগ্য। বিশেষজ্ঞরা মনে করছেন, উভয় পক্ষের বক্তব্য যাচাই করে বিষয়টি সমাধানের উদ্যোগ নেওয়া উচিত। ধর্মীয় বিদ্বেষ এবং সহিংস বক্তব্য রোধে সমাজের আলেম ওলামাদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা উচিত। এদিকে আইন প্রয়োগকারী সংস্থার কাছে বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন অনেকেই। ধর্মীয় বিষয়ে এমন উস্কানিমূলক বক্তব্য সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য হুমকি সৃষ্টি করতে পারে বলে সতর্ক করেছেন বিশ্লেষকরা।